RG Kar কাণ্ডে তিলোত্তমার খুন ও ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে আসছে সিবিআই সূত্রে। আপনারা মিডিয়ার মাধ্যমে অনেক তথ্যই পাচ্ছেন। আজ আমি যেটা বলবো যে সিবিআই স্ক্যানারে শুধু কিন্তু সেমিনার হল নেই, কারণ সিবিআই সন্দেহ প্রকাশ করছেন যে ওখানে কিন্তু মার্ডার বা খুন বা ধর্ষণ হয়তো হয়নি, সেটা অন্য কোনো রুমে হয়েছে। তাই সেমিনার হলের পাশাপাশি সিবিআই র্যাডারে রয়েছে চেস্ট মেডিসিনের দুটো রুম, তাছাড়া এসএস ওটি ওটি যেখানে কিন্তু অর্থোপেডিক সার্জারিও করা হয়ে থাকে এবং বিকেল পাঁচটার পরে এই রুমটা বন্ধ থাকে এবং তার চাবি কিন্তু কর্তৃপক্ষের কাছে থাকে। এছাড়া সিবিআই এর র্যাডারে রয়েছে একটা সেমিনার রুম সংলগ্ন বন্ধ লিফট, সেই লিফটটা ইউজ করা হয়েছে কিনা, সেই লিফট কিন্তু আটতলার সাথে কানেক্ট করছে এবং একটা জুনিয়র ডাক্তারের কিন্তু সিবিআই তদন্ত করছে যে ওই দিন রাতে, আগের ভিডিওতে আমি বলেছি, তিনি তাকে খুব একটা আরজি করে কেউ কখনো দেখেনি। সেদিন রাতে পিআরবিসি কোনো একটা পেশেন্টের ওপরে চালাচ্ছিলেন এবং দশটা থেকে এই প্রক্রিয়াটি শুরু হয় এবং আড়াইটে শেষ হয়। তারপরে সাড়ে তিনটের সময় তার গায়ে নাকি রক্তের দাগ লেগে গিয়েছিল পিআরবিসি দেওয়ার সময়। ওই সেমিনার রুল রুম সংলগ্ন বাথরুমে তিনি নাকি স্নান করেছিলেন, আর তার পাশের কোনো টেরই পাননি যে সেমিনার হলে কি হয়েছে না হয়েছে। এটাও শোনা যাচ্ছে যে সেমিনার হলের যে সিটকিনি সেটা ভাঙা রয়েছে। আর এই দিন ইমার্জেন্সি বিল্ডিংয়ের মহিলা ওয়ার্ডে কিন্তু পার্টি চলছিল এবং পার্টিতে চলার ফলে স্পিকারের এত আওয়াজ ছিল যে পেশেন্টদেরও অনেকের ঘুমাতে অসুবিধা হয়েছে। আর ওই একই দিনে যেদিন ওই মেয়েটি খুন হয়েছিল বা ধর্ষণ হয়েছিল, সেই দিন কিন্তু বয়েজ হোস্টেলেও কিন্তু পার্টি চলছিল এবং এই অর্থোপেডিক জুনিয়র ডাক্তারদের পার্টি ছিল, অর্থোপেডিক জুনিয়র ডাক্তারদের পার্টি ছিল। সেখানে অর্থোপেডিক সার্জন সেই সন্দীপ ঘোষ, তিনি কি উপস্থিত ছিলেন না? সেটা কেমন একটা আশ্চর্য লাগছে। এবং তার কি কোনো বন্ধু সেখানে উপস্থিত ছিল না? এইসব প্রশ্ন কিন্তু সিবিআই এর হাতে রয়েছে। তাছাড়া সিবিআই এইসব বিষয় নিয়ে তদন্ত করছে, কাল রিপোর্ট জমা দেবে এমনটি শোনা যাচ্ছে। এবং সিবিআই যে সিএফএসএল রিপোর্ট পেয়েছে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে, সেটার ওপরে কিন্তু সিবিআই এর খুব একটা আস্থা নেই, তাই সেটাকে এইমসের মেডিকেল বোর্ডে পাঠানো হয়েছে। মেডিকেল বোর্ড থেকে এখনও কিন্তু রিপোর্ট আসেনি। যেগুলো গুজব উঠেছে যে সঞ্জয় রায়ের ডিএনএর সাথে ম্যাচ করে গেছে, সেটা কিন্তু এখনও পেন্ডিং আছে ওই এইমসের রিপোর্ট। এইমস থেকে এখনও কিন্তু কোনো রিপোর্ট আসেনি, সেটার অপেক্ষায় সিবিআই রয়েছে। তার সাথে প্যারালালি অন্য অন্য ইনভেস্টিগেশন করছে। এবং সেই জুনিয়র ডাক্তার নিয়েছিল ড্রাগ রেজিস্ট্যান্ট বিল্ডিং থেকে, কিন্তু এই পিআরবিসিটা নিয়েছিল, এটা ফ্রিজের মধ্যে প্রিজার্ভ করে রাখা হয়, তারপরে কিছুক্ষণ বাইরে রাখার পরে ওই পেশেন্টের দেহে কিন্তু ওটা ইনজেক্ট করা হয়, এমনটা জানা যাচ্ছে। কিন্তু সেই জুনিয়র ডাক্তারকে কিন্তু তলব করা হচ্ছে, এখনও তার খোঁজ পাওয়া যায়নি। তারপরে পুলিশের মাউন্টেন প্রেশার রয়েছে কলকাতা পুলিশের। কলকাতা পুলিশ চাইলে আরও ভালোভাবে পোস্টমর্টেম করতে পারত, কিন্তু সেটা করেনি। আর সেমিনার রুমে কিন্তু অনেক ফুটপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে, যেটা থ্রি ডি স্ক্যানারে ধরা পড়েছে। যদি ডিসি সেন্ট্রাল যেটা বলেছেন যে কর্ডন অফ করা ছিল ফর্টি ফিট, যদি ঠিকভাবে কর্ডন অফ করা থাকতো তাহলে কিন্তু এই এত ফুটপ্রিন্ট বা ফিঙ্গারপ্রিন্ট কিন্তু পাওয়া যেত না। এর ফলে তদন্তে কিন্তু সমস্যা হচ্ছে, তথ্য প্রমাণ কিন্তু এখানে লোপাট হয়েছে, এটা বলা যায়। আর কলকাতা পুলিশ এই নয় থেকে বারো তার হাতে যে সময়টা ছিল, সেই সময় যেসব লোকের থেকে তদন্ত করা উচিত ছিল সেই সব লোকের থেকে কিন্তু তদন্ত করেনি। প্রিন্সিপালের বয়ান নেওয়া উচিত ছিল, প্রিন্সিপালের কোনো বয়ানই নেয়নি। কলকাতা পুলিশের কিন্তু নেগলিজেন্স রয়েছে, সেই রিপোর্টও কিন্তু সিবিআই জমা করবে বন্ধ খামে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। সিবিআই দুয়ে দুয়ে চার করার চেষ্টা করছে, অনেক তথ্য প্রমাণ তো লোপাট হয়েছে। মেয়েটির যদি দ্বিতীয়বার পোস্টমর্টেম করা যেত তাহলে হয়তো আরও অনেক তথ্য পাওয়া যেত। পোস্টমর্টেম রিপোর্টে কাটাছেঁড়া হয়েছে, এটা একটা সায়েন্টিফিক এভিডেন্স, সেই সায়েন্টিফিক এভিডেন্স কিন্তু নষ্ট করা হয়েছে এমনটা জানা যাচ্ছে। তাছাড়া আর একটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, সন্দীপ ঘোষের যে ড্রাইভার সে কিন্তু জানিয়েছে যে তাকে ভোর ছটার দিকে ফোন করা হয়েছে, অন্যদিন তাকে এমন সময় ফোন করা হয় না। সন্দীপ ঘোষ তার বয়ানে জানিয়েছেন যে তিনি দশটার সময় জানতে পেরেছেন। তাকে প্রথমে চেস্ট ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ফোন করেছিল, তারপরে তিনি বাথরুমে ছিলেন, তার ওই ফোনটা মিসড হয়ে যায়, ধরতে পারেননি। পরে তিনি ফোন করে জানতে পারেন, তারপরে তিনি আরজি করে পৌঁছান। কিন্তু ওই ড্রাইভার বলেন যে ছটার সময় তাকে ডেকে পাঠায়, তারপর তিনি তার বেলেঘাটার বাড়িতে এসেছিলেন, তারপর তিনি ডাক্তারকে নিয়ে আসেন। এই বয়ানে অসঙ্গতি পাওয়া যাচ্ছে, এটা থেকেও কিন্তু মোড় ঘুরতে পারে এমনটাই মনে করা হচ্ছে। খুন এবং মার্ডারের সাথে সন্দীপ ঘোষের কি সম্পর্ক সেটা কিন্তু সিবিআই বার করার চেষ্টা করছে। স্বাস্থ্য দপ্তর কিন্তু মরিয়া হয়ে পড়েছে ডাক্তারদের বাঁচাতে, কারণ এই খুনের সাথে কোনো চিকিৎসক রয়েছে বলে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে, সিবিআই মনে করছে। যাই হোক, এটা বিভিন্ন মিডিয়াতে প্রকাশিত, সেটা থেকেই আমি কিন্তু এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি। নতুন কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে দেব। আজ এখানেই শেষ করছি।